কোন দেশের প্রবাসীরা আজ রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট পাবেন তা জানিয়ে দেব। তাই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত আটান্ন টাকা দুই পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত আটান্ন টাকা তিরানব্বই পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চুয়ান্ন টাকা ছেষট্টি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত পঞ্চান্ন টাকা বারো পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা সতেরো পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে উনসত্তর টাকা একাত্তর পয়সা, কানাডিয়ান এক ডলারে আটাশি টাকা সত্তর পয়সা পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা তিরানব্বই পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে একশত বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ইরাকের এক দিনারে একানব্বই পয়সা, জর্ডানের এক দিনারে একশত আটষট্টি টাকা সাতান্ন পয়সা পাবেন। ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন একশত আঠাশ টাকা বাইশ পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত চব্বিশ টাকা আটত্রিশ পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাবেন একশত একত্রিশ টাকা ছয় পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতাশ টাকা তেষট্টি পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত একুশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে তিনশত একত্রিশ টাকা নব্বই পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। কাতারি এক রিয়ালে চৌত্রিশ টাকা আঠারো পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন চৌত্রিশ টাকা নয় পয়সা, আর আল মিরকাবে পাঠালে পাবেন চৌত্রিশ টাকা পনেরো পয়সা করে। কুয়েতি এক দিনারে চারশত দুই টাকা এক পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন চারশত দুই টাকা এক পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাবেন চারশত এক টাকা বিরানব্বই পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা নব্বই পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন সাতাশ টাকা পঁচাত্তর পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন পাঠালে পাবেন সাতাশ টাকা ছিয়ানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে সাতাশ টাকা নব্বই পয়সা, ম্যাক্স মানিতে সাতাশ টাকা ষাট পয়সা, রিয়া মানিতে আঠাশ টাকা তিন পয়সা করে পাবেন। সৌদি আরব প্রবাসীরা আজকে টিকমোতে পাবেন তেত্রিশ টাকা চার পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ফাউরিতে পাঠালে পাবেন বত্রিশ টাকা বাষট্টি পয়সা, বিনওয়ালায় বত্রিশ টাকা একান্ন পয়সা, ইউআর পেতে বত্রিশ টাকা আটান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা চৌষট্টি পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা একান্ন পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত সাতাশ টাকা পঁচিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত পঁচিশ টাকা ষাট পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত চব্বিশ টাকা উনষাট পয়সা, আর রিয়া মানিতে ডলার প্রতি একশত পঁচিশ টাকা ছেষট্টি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।